আমরা ছোটকালে দেখেছি খাতুনগঞ্জ বলা হতো এই টোটাল বাণিজ্যিকের হৃৎপিণ্ড। সেখানে টোটাল এই যে আজকে খাদ্য এক্সপোর্ট ইম্পোর্ট যা হয় সমস্ত চট্টগ্রাম বন্দর দিয়ে হতো, এবং সেখানে এই চট্টগ্রামের মধ্যে রেলওয়ে হেড অফিস ছিল। কিন্তু বিভিন্ন সরকার বিভিন্ন সময় এসে তাদের শুধু সুবিধার জন্য চট্টগ্রামকে বঞ্চিত করেছে। চট্টগ্রাম হচ্ছে অর্থনৈতিকভাবে এটা হচ্ছে ফিডার বলা যেতে পারে, এটা রুট বলা যেতে পারে, কারণ এই বন্দরটা যত বেশি ডেভেলপ হবে তত বেশি আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়ে যাবে। কিন্তু এখন দেখতে পাচ্ছি কি আমাদের বন্দরের প্রতি সেরকম কোনো তোয়াক্কাই করছে না কোনো সরকারই, শুধু মৌখিকভাবে বলে কিন্তু কোনো কিছু মূল্যায়ন করছে না। আল্লাহ যদি সেটাও আমাদের সুযোগ দেয়, বন্দরকে, চট্টগ্রাম বন্দরকে একটা আধুনিক মানের বৈশ্বিকভাবে সমস্ত ফ্যাসিলিটি দিয়ে একটা ওয়েল ফ্যাসিলিটির মাধ্যম দিয়ে ভালো মানের একটা বন্দর করা হবে। এক্ষেত্রে আমরা চেষ্টা করব সমস্ত কিছু থেকে যাতে এটা অবমুক্ত থাকে, কোনো অবস্থায় সেখানে ধর্মঘট চলবে না, কোনো অবস্থায় শ্রমিক আন্দোলন চলবে না, বরঞ্চ আমরা চেষ্টা করব অবমুক্ত রেখে বাংলাদেশের সমৃদ্ধ করার জন্য বন্দরটাকে একটা টোয়েন্টি ফোর আওয়ার্স এটা সচল রাখবো ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।